হ্যাঁ, একটা জমি জায়গা বলতে একটা সোদপুরে একটা জমি কিনেছিল, 4.5 বিঘে ওই জমিটা। তো ওটা দুজনের নামে ছিল, কৃষ্ণা পণ্ডিত বলে একজনের নামে আর আমার হাজব্যান্ডের নামে। তো এই দুজনাই জড়িত ছিল।
যে মহিলাটা অ্যারেস্ট হয়েছে তার কি কোনো ঘনিষ্ঠ বলে মনে হচ্ছে?
না, আমি এরকম কোনো দিন কোনো প্রুফ পাইনি। তো কৃষ্ণা পণ্ডিতের ভাগ্নি ছিল ওটা, যেটা বললাম যে ওটা কৃষ্ণা পণ্ডিতের,
শুনতে পাচ্ছেন এখন, সেটা জানতে পারছেন?
যেটা আমি আগে জানতাম না, পরে জানতে পেরেছি যে ওটা কৃষ্ণা পণ্ডিতের ভাগ্নে ছিল।
এই ঘটনার পরে জানতে পেরেছেন?
হ্যাঁ, এই ঘটনার পরে আমি পুরোপুরি জানতে পেরেছি যে ওটা কৃষ্ণা পণ্ডিতের ভাগ্নে ছিল।
তাহলে কি মনে করছেন এটাকে, যে ওদের ষড়যন্ত্র?
এটা হ্যাঁ, ওদের ষড়যন্ত্র করে ওকে পুরোপুরি মার্ডার করা হয়েছে। আর এটা পুরোপুরি যে ওই ভাগ্নি ওটা বলছে যে একজন ধরা পড়েছে, পুরোপুরি এটা ষড়যন্ত্র করে করা হয়েছে। ওকে মার্ডার করানোর পরে ওর সাথে,
কৃষ্ণচন্দ্রের পরিবারেরই ওই মহিলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওনার ভাগ্নি, কৃষ্ণা পণ্ডিতের ভাগ্নি ওটা।
কি চাইছেন আপনারা?
আমি এর পুরোপুরি তদন্ত চাই, আর যেন যারা এ করেছে তাদের শাস্তি পাক।
জমিটা এখন কি ফাঁকা আছে না কোনো কারোর বাড়ির সম্পত্তি কিছু আছে?
আমি সঠিক জানি না, ওটাও আমার হাজব্যান্ডই বলতে পারবে, কারণ আমি ওটা পুরোপুরি একবারও যাইনি ওখানে।
তাহলে কি জমি দখল নেওয়ার পুরোপুরি ষড়যন্ত্র এটা?
হ্যাঁ, পুরোপুরি ষড়যন্ত্র ওটা হচ্ছে। পুরোপুরি ষড়যন্ত্র বলতে ওটা কৃষ্ণা পণ্ডিত ভেবেছে কি যে ওকে হটিয়ে দিলে আমার পুরোপুরিটা আমার নামে হয়ে যাবে, সেই জন্য পুরোপুরি ষড়যন্ত্র এটা। বাড়ি থেকে বার হয়েছিল বলতে যে আমি একটা অনেক বড় একটা পেমেন্ট পাই, সেই জন্য আমি একটু বার হচ্ছি। হঠাৎ হঠাৎ একটা ফোন ঢোকে, বারবার ফোন ঢুকছিলো। তা কী জন্য ফোন ঢুকছিলো আমি জানি না, কিন্তু বলছে আমার আর্জেন্ট এক্ষুনি বার হতে হবে। হঠাৎ সন্ধ্যাবেলা বলছে আমার আর্জেন্ট বার হতে হবে। তো আমি জিজ্ঞাসা করছি যে কী জন্য বার হচ্ছ, বলছে আমার বড় একটা পেমেন্ট আছে, ওই পেমেন্টের জন্য যাচ্ছি, এরকম বলেছিল।
কাদের সঙ্গে বার হয়েছিল?
কাদের সঙ্গে বলতে একজনই ছিল, আমাদের পাড়ার একটা ছেলে, আমি পাঠিয়েছিলাম ওকে। ও একা প্রথমে আরেকজনকে বলেছিল, সে যেতে চায়নি। তো আমি একজনকে, পাড়ার একজনকে বললাম যে ওকে নিয়ে যাও, তো ও নিয়েই গেছিলো।
কি মনে হচ্ছে আপনারা, কি মনে করছেন এটাকে?
ওকে পুরোপুরিভাবে হয়তো মার্ডার করা হয়েছে এরকমই মনে হচ্ছে, কারণ ওর পুরোপুরিভাবে মার্ডারই করা হয়েছে।
কি দাবি জানাচ্ছেন আপনারা?
আমি এর পুরোপুরি যারা করেছে তাদের শাস্তি চাই, আর এর পুরোপুরি যেন পুরো প্রমাণটা, ইনভেস্টিগেশনটা বেরিয়ে আসে যেন।
ইনভেস্টিগেশন। পুলিশের উপরে ভরসা রাখছেন আপনারা?
হ্যাঁ, পুলিশের ওপরে ভরসা রাখছি।
আপনার নাম?
সুরাইয়া পারভিন।
আপনি উপপ্রধান?
হ্যাঁ, আধাটা গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
আপনার স্বামী তো?
আমার, হ্যাঁ হ্যাঁ, আমার স্বামীর নাম আবুল নাসার, আমার হাজব্যান্ড।
আপনার স্বামী? কোনো রকম ফোন করছে, ওর ফোন আসছে, সেইটা যেন
আর প্রেসে বারবার ফোন করলে আর আমি কোনো কথা বলবো না।